সকলের জার্নি ছিল বলেই আমরা একটি স্বাধীন মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই স্বাধীনতা, এই মুক্ত অবস্থা আমরা কতটুকু ধরে রাখতে পারবো সেটি ভিন্ন আলোচনা, বাট আমাদের বাস্তবতা হাজির হয়েছে যে আমরা একটি মুক্ত পরিবেশ পেয়েছি, আমরা কথা বলার সুযোগ পেয়েছি।
যারা বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে তাদের সাথে কখনোই কম্প্রোমাইজ করা হবে না বলে জানিয়েছেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। নিউ ইয়র্কে বাংলাদেশের কনস্যুলেটে আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
আমরা কোনোভাবেই, আমি অন রেকর্ড বলছি, ফ্যাসিস্টদের দোসরদের আমরা বিন্দুমাত্র ছাড় দিতে পারি।
গত দেড় দশকে যুক্তরাষ্ট্র থেকে ফ্যাসিজমের বিরুদ্ধে নিরন্তর লড়াই করে বিশ্বজুড়ে বাংলাদেশি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন মুশফিকুল ফজল আনসারী। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত উপস্থিত থেকে ফ্যাসিস্ট সরকারের অনিয়ম তুলে ধরেছেন।
মেক্সিকোতে তিনি এসছেন নিউ ইয়র্কে।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে তাকে ঘিরে এই মতবিনিময় সভা। এ সময় গত 15 বছরের নানা স্মৃতি রোমন্থন করেন অনেকেই। বাংলাদেশকে এগিয়ে নিতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর জোর দিয়েছেন মুশফিকুল ফজল আনসারী। তবে ফ্যাসিস্টদের ব্যাপারে ছাড় দিতে নারাজ তিনি।
রেমিটেন্স প্রেরণ করে যারা বাংলাদেশের অর্থনীতির ভিতকে শক্তিশালী করছেন, তাদের ক্ষেত্রে আমরা কতটুকু সহায়ক হিসেবে কাজ করছি। যেমন আমরা জানি রেডিমেড গার্মেন্টস খুব বাংলাদেশের একমাত্র বা সবচেয়ে বড় অন্যতম, আমাদের জিডিপির প্রায় 0.5%-এর মতো তারা কন্ট্রিবিউট করে। তাদের ক্ষেত্রে যে তার চেয়ে বেশি হলো নাম্বার ওয়ান হলো রেমিটেন্স। তো রেডিমেড গার্মেন্টস অবশ্যই তাদের আমাদের প্রণোদনা দিতে হবে, তাদেরকে নানা ধরনের সুযোগ সুবিধা দিতে হবে। তারা যেভাবে এম্পাওয়ার্ড সেইভাবে কিন্তু ওই অর্থে আমাদের যারা এখন কিন্তু যুক্তরাষ্ট্র নাম্বার ওয়ান রেমিটেন্স কান্ট্রি, প্রেরণকারী কান্ট্রি, সেই অর্থে কিন্তু আমরা ওইরকম আমরা দেখি না যে আমাদেরকে এই লোকগুলোকে, এই মানুষগুলোকে, তাদেরকে রিগার্ডলেস কে কোন পার্টি করেন, রিগার্ডলেস কে কোন মত এবং পথে, কিন্তু ওনাদের কন্ট্রিবিউশনে অবদানে বাংলাদেশের অর্থনীতির ভিত আজ শক্তিশালী। তো এটাও একটা দেখা যে আপনাদের প্রতি মানে সকলের প্রতি কেমন আচরণ।
এ সময় কথা বলেন মূলধারার রাজনীতিবিদ ও বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ। প্রবাসীদের অভিজ্ঞতা ও মেধাকে বাংলাদেশে কাজে লাগানোর কথা বলেন তিনি।
বাংলাদেশে যারা আছেন অনিয়মের মধ্যেই তারা বড় হয়েছেন, দুর্নীতির মধ্যেই তারা বড় হয়েছেন, এবং ওই চোখ দিয়ে তারা কিন্তু সংস্কার তাদের চোখে ধরা পড়বে না, তাদের চোখ দিয়ে সংস্কার পারফেক্ট হবে না। এই প্রবাসীদের চোখ দিয়ে এই দেখতে হবে। প্রবাসীদের চোখ দিয়ে যখন আমরা দেখব, অনিয়ম আমাদের চোখে ধরা পড়বে। আমরা যখন এয়ারপোর্টে নামি তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ, সমস্যাটা কোথায়। আমরা যখন একটা ব্যবসা করবার জন্য যখন মানে সিটি কর্পোরেশনে বা আমরা কোনো সচিবালয়ে যাই, আমরা তো বুঝতে পারি যে সমস্যাটা কোথায়। অতএব আমাদেরকে যদি মানে আহ্বান জানানো হয়, আমি বলতে আমি না, মানে প্রবাসীদেরকে, যে যারা ইচ্ছুক, এবং এটা সরকারকেই করে দিতে হবে। সরকারকে বলতে হবে তোমরা আসো, তোমাদের ব্যবস্থাটা আমরা করবো।
অনুষ্ঠানে মুশফিকুল ফজল আনসারীর লড়াকু কাজের প্রশংসা ঝরে পড়ে বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের কণ্ঠে।
আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য উনি যে নির্ভরভাবে লড়াই করেছেন, উনি স্টেট ডিপার্টমেন্টে যে উনি নিজেই বলেছেন যে উনি আজ এখানে কাল ওখানে, সকালে এখানে বিকালে উনি স্টেট ডিপার্টমেন্ট। উনি কি খাইছেন কি খাননি উনি চিন্তা করেননি, ওনার পকেটে পয়সা আছে কি নাই উনি চিন্তা করেননি। উনি এই দেশের জন্য, বাংলাদেশের জন্য, উনি যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যেভাবে নিরলসভাবে কাজ করে গেছেন সেটা অনেকে আপনারা জানেন, পুরো বিশ্বব্যাপী জানেন। আর ওনার পাশে আমরা গুটি কয়েকজন আছি, আমরা জানি ওনার প্রতি মুহূর্ত প্রতিনিয়ত কীভাবে উনি কাটাচ্ছেন। তো এগুলো আমরা বলবো আমাদের আগামী একটা বড় সংকট নয়, ওনারগুলো আমরা তুলে ধরবো। ওনার কথা বলতে গেলে আপনার ঘন্টার ঘন্টা চলে যাবে ওনাদের পরিশ্রমের জন্য।
বিএনপি নির্বাহী কমিটির আরেক সদস্য জিল্লুর রহমান জিল্লু দীর্ঘদিন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিলেন অগ্রণী ভূমিকায়। মুশফিকুল ফজল আনসারীর অবদানের কথা স্মরণ করলেন তিনি।
মুশফিকের কাছে তো অনেক কিছু এক্সপেকটেশন আছে, তবে একটা বিশেষ বিষয়ে বলবো, যেহেতু প্রবাসী আমরা এবং আমরা দীর্ঘদিন মানে বিদেশে থেকে দেশকে সার্ভ করেছি, দেশে যেয়ে দেশকে সার্ভ করার সুযোগ পাই নাই, সেই সুযোগটা করে দিবেন। বিশেষ করে আমরা যারা প্রবাসী আমেরিকান সিটিজেন আছি বা অন্য দেশের সিটিজেন রয়েছি, আমাদের অনেকের একটা বাংলাদেশে যে অনেক ইলেকশন করতে পারি, কিন্তু জাতীয় সংসদ নির্বাচন করার মতো সুযোগ আমাদের আইনগতভাবে নাই। তা আমি মনে করি যে এই বিষয়টা, যেহেতু আপনি নিজে একজন প্রবাসী, এই বিষয়টা আমাদের পক্ষ, সবার পক্ষ থেকে দাবি থাকবে যে এই বিষয়টা কাজ করবেন, যে অন্তত বাংলাদেশে যারা জন্মগতভাবে বাংলাদেশি তারা যেন বাংলাদেশের জাতীয় সংসদ কেন সব ইলেকশন করতে পারে, সেই সুযোগটা করে দেবেন, এই দাবি থাকবে।
অনুষ্ঠানে বাংলাদেশ নিয়ে গঠনমূলক পরামর্শ দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক ইমরান আনসারী।
মুশফিক ভাই এই ভয়কে জয় করেছেন, আল্লাহ তার এই সাহস, এই প্রজ্ঞাকে আরো বাড়িয়ে দিন। মানুষ একটি পর্ব থেকে আরেকটি পর্বে যায়। এখন মুশফিক ভাইয়ের আমি অনেকেই প্রশংসা করেছেন, আমি প্রশংসা না করে বলবো, ডিপ্লোমেট যখন হন তখন আপনি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন। আমার দেশের যে কালচার, সংস্কৃতি, সভ্যতা, এটা সারা বিশ্বে তুলে ধরাই হলো আপনার মূল দায়িত্ব।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির জাহাঙ্গীর সোহরাওয়ার্দী, অনিক রাজ সহ অনেকেই।
For justice and fairness, and I hope God is always with you in your journey.
উনি যে সময় যেটা করেছেন, আমি মনে করি এটাকে সে কোনোদিনও, আমার বিশ্বাস উনি করুক, আমি দোয়া করি, বাট আমার বিশ্বাস যে সাংবাদিকতার এই স্বর্ণ সময় উনি কোনো কালে কোনোভাবে আর অতিক্রম করতে পারবেন না।
Desk report, GTV New York.
আমাদের একজন প্রতিনিধি পেয়েছি, তার মাধ্যমে হয়তো আমরা অনেক কিছু করতে পারবো এবং আমাদের কথাগুলি।